দই, কাজু ইত্যাদি দিয়ে পটল পনির বানানো হলেও বাদাম দিয়ে খুবই কম বানানো হয় পটল পনির। আজকে সেটাই বানালাম। প্রথমে পনির কেটে নিলাম, পটল ছাড়িয়ে দুমুখ কেটে নিলাম, বাদামের খোসা ছাড়িয়ে নিলাম, টমেটো, ক্যাপসিকাম, লঙ্কা, আদা ইত্যাদি বেটে নিলাম। এরপরে কড়াইতে তেল গরম করে প্রথমে পনির এবং পরে পটলগুলো ভেজে নিলাম। অবশিষ্ট তেলে সামান্য আলু ভেজে ওতেই পটল এবং বাটা মশলা ও নুন হলুদ দিয়ে কষিয়ে নিলাম। তারপরে পনির ও বাদাম বাটা যোগ করে রান্না করলাম। শেষে ঘি ও গরম মশলা যোগ করে নামিয়ে নিলাম। তুমি একবার ট্রাই করে দেখতে পারো, চিনে বাদামের যে এত স্বাদ, রান্না করলেই বুঝতে পারবে। কাজু, মগজদানা, দই এসব না থাকলেও টেস্ট হবে ফাটাফাটি, এত কম মশলায়। যারা টেস্টি পদ পছন্দ করো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো প্রতিদিন দুপুর 1:45-এ। তোমাদের সার্বিক সুস্থতা কামনা করছি, ভালো থেকো।